আমি রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। ওটাই নিতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আবার নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজ এলো দশটা বাজে সকাল। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আর আমরা এখন বাপের বাড়ি যাওয়ার জন্য রওনা দেবো। রওনা খুব খুশি, রওনা এখন জামা কাপড় পরছে। তাহলে চলো।
তো আমি এখানে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো লাগেজগুলো দেখো, আমি খুচখুচ অনেক ব্যাগ নিয়েছিলাম, তো শেষ ফিনিশিং বাধ্য হলাম ট্রলি নিতে। ট্রলি প্লাস আরও তিনটে লাগেজ হয়েছে। আর এখানে দেখো রনকে আমি ড্রেস পরানো হয়ে গেছে আর ওকে খাওয়ানো হয়ে গেছে। এখন আমরা ওয়েট করছি গাড়ির জন্য। তো অলরেডি গাড়ি চড়ে এসছে। এবার গাড়ির মধ্যে সব লাগেজগুলো রেখে দিয়ে আমি আর রন পেছনে ছিলাম, আর সুমন মানে আমার বর সামনে বসেছিল। তো এবার সুমনকে বললাম যে চ তুমি ও পেছনে আসো, পেছনে এসে বসো, আমি কিন্তু ওকে নিয়ে থাকা রাখতে পারবো না। তারপরে সুমনও চলে আসলো পেছনে, তো ওকে নিয়েছিল। আর ও তো সারা রাস্তায় গান গাইতে গাইতে যাচ্ছে আর ও অ করতে করতে যাচ্ছে। আর তারপরে রাস্তায় গান গাইতে গাইতে তারপরে দেখলো যখন আর ক্লান্ত হয়ে গেছে আর কিছু করতে পারছে না, এসে ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো দাদুর বাড়ি এসেছে, এসেই ও খেলা শুরু হয়ে গেছে, বল নিয়ে খেলতে শুরু করেছে, খুব খুশি। অনেকদিন পর দাদু বাড়িতে এসছে, বল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর আমি জাস্ট এই ভিডিওগুলো করছিলাম, মানে এই সব মোমেন্টগুলো তো আর ফিরে আসবে না। তো এবার দেখো ফ্রিজের তলা থেকে যে ট্রেটা থাকে, এই দেখো ফ্রিজের তলা থেকে কাগজটা বের করে নিল। মানে যা জিনিস, মানে এদিক থেকে ওদিকে যেটা পারবে সব বের করে। আর এখানে দেখো শান্ত ভাই ঘোরাঘুরি করে যাচ্ছে, ফেলে দিয়েছে, কিন্তু এবার ও চলে গেছে ওদিকে, ওর জায়গাতে ও চলে গেছে। আর মা দেখো সেই তাল নিয়ে এসছে, আমরা জানিই না যে মা তাল নিয়ে এসছে। সেই তালের এখন সব বড়া হবে, তালের এখন প্রিপারেশন করছে বড়ার। তো মাকে বললাম তুমি এখন করছো? মা বলছে হ্যাঁ করি, অসুবিধা কিসের। তো এখন বাবা ওর সাথে একটু খেলছে, বল নিয়ে এসছে, বলটা ওর এখানেই থাকে, বাবা কিনে দিয়েছে বলটা। তো বল নিয়ে এসছে, এখন বল নিয়ে খেলছে। আর রনও দেখো এদিক থেকে ওদিকে যাচ্ছে, ও কি করবে দিশেহারা হয়ে গেছে, একবার এপাশ থেকে ওপাশ করছে আর এদিক থেকে ওদিকে করছে। আর এখানে দেখো যে কাপড়টা ছিল, কাপড়টা কিন্তু ফেলে দেবে ও। আর এখানে যে নাইট ল্যাম্প আছে, ভেতরে নাইট ল্যাম্প, ওই নাইট ল্যাম্পে হাত দিচ্ছে আর দেখো কাপড়টা ফেলে দিয়েছে। ফেলে দেওয়া মানে হলো ও এবার ওই ওর এটা হলো সিংহাসন, ও সিংহাসনে উঠবে। আর আমার এখানে সব দেখছি যে কি কি সব মা জিনিসপত্র মানে করেছে। আর আমার তো টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার আমি, সুমন আর রন, আমাদের তিনজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা বাবাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো আমরা চলে এসেছি মামা বাড়িতে, রণ চলে এসেছে।
আর মা এখন রান্না মায়ের কমপ্লিট হয়ে গেছে, আর মা এখন তালের বড়া বানাবে, সে তার প্রিপারেশান চলছে। দেখালাম যে তালের বড়া সব প্রিপারেশান আছে, প্রিপারেশান চলছে, ভাবো। আর টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে গেছে, সুমনেরও খাওয়া হয়ে গেছে, আর পাপাইয়েরও খাওয়া হয়ে গেছে, মানে রনর রনরও খাওয়া হয়ে গেছে। দেখো তোমাদের তো ব্যাগগুলো দেখাইনি। দেখো এই যে ট্রলি একটা, আর তার মধ্যে তো এই যে মশারি আছে দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, এই একটা পাঁচটা, আর ওর খেলাধুলার জন্য একটা ব্যাগ ছটা।
দাদু এখন ওকে প্যান্ট পরিয়ে দিয়েছে, কারণ ও টয়লেট করেছে, টয়লেট করা হয়ে গেছে, ওকে এখন প্যান্ট পরাচ্ছে দাদু। আর রণ তো পুরো দেখো না কোন দিকে তাকিয়ে আছে বুঝতে পারছে না, একবার এদিক থেকে ওদিক করছে, ওদিক থেকে সেদিক করছে, হ্যাঁ এদিক থেকে সেদিক, আবারও আবারও আগের ফর্মে দেখো ফিরে এসছে, আবার সেই বল নিয়ে খেলছে, শুধু খেলু খেলু করছে বল নিয়ে।
খুব আনন্দ তোমার, তুমি বল খেলছো?
এবার কোথায় যাবে কিছু পেলো না, দরজাটাকে ভালো করে পিটিয়ে নিল, কিছু পাচ্ছে না, কিছু তো খেলতে তো হবে।
শান্ত ভাই কই? কি কি নেবে, কি কি ধরবে, কি কি ফেলবে বলো?
এবার খেলনার জিনিসগুলো নিয়ে এসে ওগুলো উনি খেলবে না। আবার যেতে যেতে দেখো এখানে যে একটা বলের মতন আছে, কিন্তু এর মধ্যে না ডাবার গুটি আছে।
কি নিচ্ছ? তোমার বল আছে তো,
এবার ডাবার গুটিগুলো মা বা ভেতরে রেখেছে যে আওয়াজ হবে, ও ঝনঝন আওয়াজগুলো বেশি পছন্দ করে, আর এই বল নিয়ে আর এ খেলছে।
ওটাই নিতে হবে। রণ এখানে এসে ভীষণ দুষ্টুমিগিরি করছে, দেখো বল বলের মতন পড়ে আছে, আর এই জিনিসগুলো নিয়ে সব টানাটানি করতে পারে, কি করবে দিশেহারা হয়ে গেছে। মানে বল বলের মতন আছে, আর এগুলো দিয়ে দিশেহারা হয়ে গেছে। এটা কে? এই যে রণ, যা দুষ্টুগিরি করে, ভীষণ দুষ্টু হয়েছে। এই যে দুষ্টু।
বাবা এখন ফ্রিজ খুলেছে, দেখো বাবাকে ধাক্কা দিয়েও চলে গেছে, ফ্রিজ খোলা দেখেছে, এবার ও ফ্রিজের মধ্যে ঢুকবে, দেখো দেখো কি করছে। লাস্টে বাবা ফ্রিজটাকে বন্ধ করে দিয়েছে। আর এখন দেখো ও ওপরে খাটে তুলে দিয়েছি, কারণ ও এদিকে ওদিকে করছে। আর ঘরের মধ্যে গান বাজাচ্ছিল, বাবা গান বাজাচ্ছিল, আর ও দেখি কি নাচ, ওই দেখ খুব খুশি খুব খুশি। একবার এদিকে দিয়ে অলাপটাকে ধরে টানছে, একবার খুব খুশি, আবার টানছে, আর আমরা এরকম করছি, খুব খুশি। দেখো না নাচটা দেখতে থাকো।
হুম, খাও।
পা ঠিক হয়েছে না? থাক থাক থাক,
ঠিক আছে।
ঠিক আছে, নুন সব ঠিক আছে।
নুন
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এসে একবার এসেছিলাম, আর একটা নতুন নতুন পকোড়া খাইছে, আজকে আমার নতুন পকোড়া।
দেখছে ফোনটাকে দেখছে, দেখো ও বুঝে গেছে যে এখন ভিডিও হচ্ছে, এই হচ্ছে, সব বুঝে গেছে।
ও সেলফি তুললে তো,
এটা কার? এটা বাবার। এই দিকটা দাও, এই দিকটা দাও,
এই বসে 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 দেখো, বসে বসে দেখো।
তুমি এখানে দাঁড়াও, এই যে পাশে আছে। এই যে
হ্যাঁ ভালো,
ভালো ভালো, হ্যাঁ
ভালো হয়েছে বাবা।
কালারটা কেমন আছে?
ভালো হ্যাঁ কালটা ভালো হয়েছে।
ভালো হয়েছে,
আচ্ছা, এই যে হাপাতা
এটা দাদুর তোকে।
ভালো হয়েছে।
হ্যাঁ আপাতত ভালো।
হাপাতাই ভালো, সব ফুলাতার শার্টের থেকে হাপাতাই ভালো। ফুলাতার কথায় যায়
গেল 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 গেল।
আর
হ্যাঁ ভাই।
ভালো কথায় প্যান্টি পিসেই মনে পড়লো, কি নাম, পঙ্কজকে ফোন করবে তো, আজকেই ফোন করবে।
পঙ্কজ
এটা হলো এই আঁচল, এটা।
আচ্ছা
আঁচল আর এটা অল ওভার।
ভালো হয়েছে। এই তুই কি করবি?
ভালো হয়েছে।
হ্যাঁ
এটা এটা এই কি বলে এ আছে, একটু গ্লেজ আছে।
এই।
ভালো হয়েছে। ব্লাউজ পিস আছে?
বলো।
ব্লাউজ পিস মনে হয় আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
এই এদিকে ঘুম নেই, ঘুম নেই তো।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।